হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকের ভিডিওর টপিক হলো Kiss. Kiss এমন একটা বিষয় যেটা প্রত্যেকটা ভালোবাসার সম্পর্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। Kiss না হলে সেই সম্পর্ক এগিয়ে যেতে পারে না বা সুদৃঢ় হতে পারে না, বা সেই সম্পর্কের মধ্যে মিষ্টত্ব আসে না। তাই একটা Kiss সেটা কিন্তু প্রত্যেকটা সম্পর্ককে আরও মধুরতর করে দিতে সাহায্য করে। তাই আজকে আমি এই কিসের বিষয়েই কথা বলবো, আর তিনটে জায়গায় কিসের কথা বলবো যেখানে তোমরা Kiss করলে তোমাদের ভালোবাসার মানুষ কোনো দিন তোমাদেরকে ছেড়ে যাবে না। এটা hundred percent guarantee, hundred percent. প্রথম Kiss বা প্রথম জায়গার কথা যেটা বলছি সেটা হলো কপালে। দেখো, কপালে যখন তুমি Kiss করবে তোমার ভালোবাসার মানুষকে, সেটা তাকে এটারই আভাস করাবে যে তুমি তার কাছে কতটা স্পেশাল, তুমি তাকে কতটা ভালোবাসো বা তোমার কাছে সে কতটা গুরুত্বপূর্ণ। এটা কোনো সময় কিন্তু সে বুঝবে না যে সে তুমি শুধু তাকে শরীরের জন্যই ভালোবাসছো বা শুধু শরীর চাইছো বা এরকম কিছু। সে এটা বুঝবে যে তুমি তাকে ভালোবাসো, তা তোমার কাছে তার শরীরটাই গুরুত্বপূর্ণ নয় যে Kiss করার সুযোগ পেলে সঙ্গে সঙ্গে তার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর চেষ্টা করলে, একদম নয়। যখন তুমি কপালে Kiss করছো তখন তুমি তাকে তোমার ভালোবাসার প্রকাশটা দেখাচ্ছ যে হ্যাঁ, তুমি কতটা তাকে ভালোবাসো, তার কাছে তুমি কতটা গুরুত্বপূর্ণ বা তোমার কাছে সে কতটা গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর চেষ্টা করছো। এটা একদমই নয় যে শুধু শরীরের জন্য Kiss করা হচ্ছে বা কিছু। তাই কপালে করবে, যখনই সুযোগ পাবে, দেখা হলো, ফার্স্ট মিট হলো বা যেদিনকেই দেখা করতে গেলে সেখানেই অ্যাট ফার্স্ট সেই কপালে Kiss করো, দেখবে ব্যাপারটা একটু একটু আকর্ষণীয় হয়ে উঠবে ওর কাছে, আর সাথে সাথে ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম হবে, সে একটু অন্যরকম মাইন্ডে চলে আসবে যে এ হঠাৎ করে কি করলো এটা। সে একটু লাজুক হয়ে যাবে, সে একটু লজ্জা পেয়ে যাবে, সে হতভম্ব হয়ে যাবে এক কথায়। দেখবে তার কাছে এই ব্যাপারটা অনেকটা ভালো লাগবে যে এ আমাকে কপালে Kiss করছে, এ আমার শরীরের দিকে তাকাচ্ছে না। দ্বিতীয় Kiss সেটা হলো হাতে।
হাতে কখন Kiss করবে? যখন দেখবে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেই হোক, অনেক সময় খাবার রান্না করে নিয়ে আসে বা কোনো একটা খাবার গিফট করছে বা কিছু খাবার বানিয়ে নিয়ে আসছে ভালোবাসার মানুষের জন্য, তাকে খাওয়ানোর জন্য। তো সেই সময় তার যখন খাবারটা নিচ্ছ বা সেরকম কিছু জিনিস নিচ্ছ, তখন তার হাতে Kiss হাতে Kiss করলে এরকম হবে যে তোমার হাতে জাদু আছে, তুমি এত সুন্দর বানিয়েছ, বাহ দারুণ লাগলো। তো এই রকম একটা মুমেন্ট যখন তৈরি হয়ে যাবে তখন হাতে কিসটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সম্পর্কের মধ্যে। এবার তুমি যখন তাকে সেই ব্যাপারটার জন্য অ্যাপ্রিসিয়েট করছো যে হ্যাঁ তোমার হাতে জাদু আছে, দারুণ হয়েছে খাবারটা বা আমার খুব ভালো লেগেছে, বা হাত ধরলে ধরে ঘুরতে ঘুরতে হঠাৎ করে Kiss করে নিলে হাতে, সেরকম যাতে না হয়। এটা শুধুমাত্র সেই সময় করবে যখন দেখবে তোমার জন্য সে কোনো খাবার করে নিয়ে এসছে বা কিছু এমন নিয়ে এসছে যেটা তোমার খুব পছন্দ হয়েছে, তো সেই সময় তুমি তাকে সেই সময় হাতে Kiss করতে পারো। এই হাতে Kiss করাটা ব্যাপারটা একটু অন্যরকম ফিল করাবে তাকে, একটু স্পেশাল ফিল করাবে। এই স্পেশাল ফিল করানোটাই তোমার কাজ, যে তাকে বারে বারে স্পেশাল ফিল করাও, যে তুমি তার কাছে কতটা স্পেশাল, প্রত্যেকটা মুহূর্ত তোমাদের কাছে কতটা স্পেশাল। এই যে স্পেশাল ব্যাপারটা, এইটা কিন্তু সব সময় গুরুত্বপূর্ণ হয়ে থাকে একটা সম্পর্ক। তৃতীয়, সেটা হলো চোখে Kiss. চোখে কিসটা শুধুমাত্র ছেলেদের জন্য, শুধু ছেলেরাই করবে, এটা মেয়েরা করতে যাবে না। চোখে কিসটা এমন একটা বিষয় যে ব্যাপারটা অনেকটা এরকম যে তোমার চোখ, তোমার চোখের দিকে আমি যখন তাকাই তখন আমার কাছে আর অন্য কিছু দরকারই পড়ে না। যেমন আমার স্পেশালি আমার ক্ষেত্রে, আমার ভালোবাসার মানুষের ক্ষেত্রে নাক, তো আমার ওর নাকটাকে খুব বেশি পছন্দ হয়। তুমি সেরকমই চোখে Kiss যদি তোমরা করো তো তোমরা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারবে যে তোমার চোখের দিকে তাকালে আমার আর অন্য কোনো দিকে তাকাতেই পছন্দ হয় না, আর অন্য কোনো দিকে দেখতেই ইচ্ছা করে না। সেই রকমই যখন তুমি চোখে Kiss করবে, সে মনে ভাব করবে যে তার চোখটা পৃথিবীতে সব থেকে বেশি সুন্দর, তাই চোখে Kiss করবে। কোনো সময় ওকে কাছে পেলে তো যেখানে সেখানে Kiss নয়, এইগুলোর থেকে তাকে সম্পর্কটাকে গুছিয়ে নেওয়ার জন্য, তাকে গুছিয়ে নেওয়ার জন্য এই সব জায়গাতে Kiss করো, নাকি খারাপ কোথাও কোথাও। ওগুলো তো সম্পর্কে রয়েছে, সম্পর্ক এগিয়ে গেলে ওগুলো তো আসবেই। কিন্তু এখন যখন সম্পর্কটা সবে নতুন শুরু হচ্ছে বা কিছুদিন চলছে, মজবুত হয়নি, তখন এইসব জায়গাতে করার চেষ্টা করো, দেখবে সম্পর্ক অনেকটা ভালো হবে। তোমাদের স্পেশাল মুহূর্তগুলো আরও স্পেশাল হয়ে যাবে। তার চোখ, তার নাক, তার মুখ, এইসব জিনিসই তো তোমাকে তার কাছে আকৃষ্ট করে তুলবে না? তাই জন্য এই সব জায়গাতে Kiss করার চেষ্টা করো, দেখবে অনেকটা ভালো রেজাল্ট পাবে তোমরা। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও থেকে তোমাদের হেল্প না হয়ে থাকে তো ভিডিও ডিসলাইক করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো একটা, সাথে সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।